আসসালামু আলাইকুম। আজকে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক তৃতীয় ধাপে 2019 সালে আসা প্রশ্নের সমাধান দেখাবো গণিত অংশের, যার কোড নম্বর হচ্ছে 2594। অর্থাৎ এই কোডে আসা গণিত অংশের সমাধান আপনাদের দেখাবো। তো এক নম্বর দেখুন যে 2450 সংখ্যাটিকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। যদি বলা হয় যে এত সংখ্যাটিকে কত দ্বারা গুণ করলে বা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, সেটা গুণ করার কথা বলুক আর ভাগ করার কথা বলুক না কেন, যেটাই বলুক না কেন, তো আমরা সেটার মৌলিক উৎপাদক আগে বের করব। অর্থাৎ এই যে সংখ্যাটা দেওয়া থাকবে সেটার মৌলিক উৎপাদক বের করব। কীভাবে বের করব দেখুন, এই যে 2450, এটাকে আমরা দেখি যেহেতু শেষে শূন্য আছে তার মানে এটা জোড়া সংখ্যা, তাহলে 2 দ্বারা ভাগ যাবে। 2 দ্বারা ভাগ করলে 2 একে 2, 2 দ্বারা 2কে ভাগ করলে 2, আবার 2 দ্বারা 4কে ভাগ করলে 2, 2 দুগুণে 4, 2 দ্বারা 5কে ভাগ করলে হচ্ছে দুইবার যাবে, 2 দুগুণে 4, তাহলে 5 থেকে 4 বিয়োগ করলে 1, এই শূন্য সামনে দিলে 10 হয়, তাহলে 10, 2 দ্বারা 10কে ভাগ করলে হচ্ছে 5। দেখুন এবার যেহেতু শেষে 5 আছে তার মানে এটাকে 5 দ্বারা যাবে, তো 3 দ্বারা যাবে কিনা সেটা আমরা দেখব। যেহেতু এটা বেজোড় সংখ্যা তার মানে 2 দ্বারা যাবে না, তো 3 দ্বারা যাবে কিনা সেটা কীভাবে বুঝবো, যে সবগুলো যোগ করে দেবো, 1 আর 2 3, 3 2 5, 5 আর 5 10, যেহেতু 10কে 3 দ্বারা যায় না তার মানে এই সংখ্যাটাকে 3 দ্বারা যাবে না। তো এবার 5 দ্বারা যাবে। কোনো সংখ্যার একক স্থানের অঙ্ক যদি 0 অথবা 5 থাকে তাহলে সেটাকে 5 দ্বারা যায়, তার মানে এই সংখ্যাটাকে 5 দ্বারা যাবে। তাহলে 5 দ্বারা যদি দেই তাহলে 5 দুগুণে 10, তাহলে 12 থেকে 10 বিয়োগ করলে 2, এই 2-এর সামনে ধরলে 22, তাহলে 5 4 20, তাহলে 22 থেকে 20 বিয়োগ করলে 2, এই 5-এর সামনে যদি মনে মনে ধরি 25, 5 5 25। এবার এটাকে 245কে আবার 5 দ্বারা যাবে, কারণ এটা এককের ঘরে 5 আছে, তাহলে 5 দ্বারা 24কে ভাগ করলে হচ্ছে 5 4 20 হবে, 4 বার যাবে 20, তাহলে 24 থেকে 20 বিয়োগ করলে 4, এই 5-এর সামনে মনে মনে ধরলে 45 হবে, তাহলে 5 9 45। যেহেতু 49 হচ্ছে তাহলে এবার 7 বার যাবে, 7 7 49, তার মানে 2450 সমান কী পেলাম 2 গুণ 5 গুণ 5, মানে 2450 সমান 2 গুণ এই 5 5 মানে 2টা 5 গুণ হচ্ছে 2টা 7, 7 গুণ 7। তাহলে যদি আমরা জোড়া মিলাই তাহলে দেখা যাচ্ছে যে 2 খালি বেজোড় থাকতেছে, যেহেতু 2 বেজোড় সংখ্যা তার মানে এই সংখ্যাটাকে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে যে সংখ্যাটা পাবো সেটা হবে পূর্ণবর্গ সংখ্যা। তার মানে এই সংখ্যাটিকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে অ্যান্সার হচ্ছে 2 দ্বারা গুণ করলে, কারণ 2 হচ্ছে বেজোড়, যেটা বেজোড় আসবে অত দ্বারাই গুণ করতে হবে। 2 নম্বর প্রশ্ন, এক ব্যক্তি স্রোতের অনুকূলে নৌকা বেয়ে 10 কিলোমিটার বেগে চলে কোনো স্থানে গেল এবং ঘন্টায় 6 কিলোমিটার বেগে স্রোতের প্রতিকূলে যাত্রা আরম্ভ স্থানে ফিরে এলো, তো যাতায়াতে তার গড় গতিবেগ কত ছিল? মানে এত কিলোমিটার বেগে গেছে এবং 6 কিলোমিটার বেগে ফিরে আসছে, তাহলে বলছে যাতায়াতে তার গড় গতিবেগ কত ছিল। তাহলে আমরা জানি যে কোনো স্থানে যাওয়ার গতিবেগ এবং যদি ফিরে আসার গতিবেগ দেওয়া থাকে তাহলে গড় গতিবেগের সূত্র আমরা জানি, গড় গতিবেগের সূত্র আমরা জানি 2xy by x plus y, এটা সূত্র।
এক্স আমরা এটাকে ধরবো যে যাওয়ার বেগকে আমরা এক্স ধরবো আর ফিরে আসার বেগকে ধরবো ওয়াই, মানে এক্সের মান ধরবো 10 আর ওয়াইয়ের মান ধরবো 6। তাহলে 2 গুণ এক্স, এক্সের মান হচ্ছে আমরা 10 ধরছি মানে 10 গুণ ওয়াই, ওয়াইয়ের মান হচ্ছে 6 আর নিচে হচ্ছে এক্স প্লাস ওয়াই অর্থাৎ 10 যোগ 6, তাহলে 10 আর 6 যোগ করলে 16 হয়, যেহেতু এক্স প্লাস ওয়াই আছে। তাহলে দেখুন 2 দ্বারা 16কে ভাগ করলে 8 হয়, এবার আবার 2 দ্বারা কাটলে হচ্ছে 3 দুগুণে 6, 2 দ্বারা 6কে ভাগ করলে 3, 2 দ্বারা 8কে ভাগ করলে 4, আবার 2 দ্বারা যাচ্ছে, 2 দ্বারা কাটলে হচ্ছে 5 আর 2 দ্বারা 4কে ভাগ করলে হচ্ছে 2, তাহলে 3 5 15 থাকতেছে উপরে আর নিচে হচ্ছে 2, তাহলে 15কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 7.5, কত হবে 7.5। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। দেখুন 2 দ্বারা 15কে ভাগ করলে কী হবে 7.5 হয়, এই যে 7 দুগুণে 14 হবে, তাহলে 5 থেকে 4 বিয়োগ করলে 1, তো ভাগ আমরা দশমিক দিব, দশমিক দেওয়ার ফলে একটা শূন্য, তাহলে 5 দুগুণে 10, তাহলে হচ্ছে 7.5। 3 নম্বর প্রশ্ন 0.4 গুণ 0.02 গুণ 0.08 সমান কত? তাই আমরা সংখ্যাগুলো গুণ করে নিব। দেখুন 4 দুগুণে 8, 8 8 64 হয়, 64 হবে। কয় ঘর আগে দশমিক হবে? দেখুন এখানে 1 2 3 4 5, তাহলে সবগুলো যোগ করে দিলাম, মানে এখানে 1 ঘর আগে, এখানে 2 ঘর আগে, এখানে 3 ঘর আগে, তাহলে টোটাল হবে 1 2 3 4 5 ঘর আগে। তাহলে 5 ঘরের মধ্যে দুইটা সংখ্যা দেওয়া আছে আর তিনটা শূন্য দিয়ে আমাদেরকে 5 ঘর মিলাইতে হবে। তাহলে 1 2 3 4 5, এই যে 5 ঘর আগে দশমিক এবং একটা শূন্য। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 4 নম্বর প্রশ্ন, 8% সরল মুনাফায় 6000 টাকা বিনিয়োগ করে 5 বছরে যে মুনাফা হয়, কোনো সরল হারে বিনিয়োগে 10,000 টাকায় 3 বছরে ওই মুনাফা হবে। তাহলে দেখুন যে মুনাফা হয় মানে এত টাকা বিনিয়োগ করে এত পার্সেন্ট হারে 5 বছরে যে মুনাফা হয়, কোন সরল হার বিনিয়োগে এত টাকার ওই বছরে মানে 3 বছরে ওই মুনাফা হবে, মানে এখানে যে মুনাফাটা হবে ওই মুনাফাটাই এত টাকায় হবে, তার মানে এখান থেকে মুনাফা বের করতে হবে, মানে এই অংশ থেকে। তো মুনাফার সূত্র জানি I equal আমরা PNR, এটা সূত্র আমরা জানি। তো পি হচ্ছে আসল, আসল হচ্ছে 6000 টাকা গুণ এন, এন হচ্ছে সময়, তো সময় হচ্ছে এখানে 5 বছর ইন্টু আর, আর হচ্ছে মুনাফার হার, মুনাফার হার হচ্ছে 8%, 8% অর্থ হচ্ছে উপরে 8 নিচে 100, তাহলে এই দুইটা শূন্য কাটা, এখানকার দুইটা শূন্য কাটা, তাহলে 5 8 এখানে 6 5 6 30, 30 আর 8 গুণ করে 3 8 24, অর্থাৎ 240 হয়, এবং এই শূন্যটা এখানে চলে আসবে, মানে 2400 হবে। তা আয়ের মান পেলাম এটা, এবং এখানে আমরা এটা জানি পি এর মান, এবং এখানে সময় তো এন এর মান, মানে সময় হচ্ছে এন। তাহলে কোন সরল হার বিনিয়োগে মানে এত টাকায় 3 বছরে মুনাফা হবে, মানে মুনাফা 2400 টাকাই হবে। তাহলে এখান থেকে আমরা মুনাফার হার বের করব, কোন সরল হারে বলছে, তার মানে মুনাফার হারটা বের করতে হবে। তো আমরা জানি PNR সমান আই, বা আর ইকুয়াল কী হবে, তাহলে ওপরে I R P এনটা নিচে চলে আসবে। তো এখন মান বসাবো, আয়ের মান হচ্ছে আমাদের গিয়ে এই যে 2400 আর পি হচ্ছে আসল, আসল এবার 10,000 টাকা ইন্টু এন, এন হচ্ছে সময়, সময় হচ্ছে এখানে 3 বছর। আমরা এর আগে কয়েকটি ভিডিওতে বলেছি যখনই আমরা আর এর মান বের করবো তখন আমরা ওইটাকে 100% দ্বারা গুণ করে দিব, মানে উপরে গুণ করে দিব 100% দ্বারা। তাহলে 1 2 3 4টা শূন্য কাটা, 1 2 3 4, তাহলে এখানে 1 2 3 4টা শূন্য কাটা, এবং 3 দ্বারা 24 কাটা করলে 3 8 24, মানে 8 হয়, মানে 8% হবে। কিন্তু দেখুন অ্যান্সারে কিন্তু পার্সেন্ট নাই, তার মানে আমরা কী বাই করবো, 8কে পার্সেন্ট অর্থ কি 100 দ্বারা ভাগ, মানে 100 দ্বারা ভাগ করবো। তাহলে 100কে যদি আমরা 8কে যদি 100 দ্বারা ভাগ করি তাহলে এখানে যেহেতু দুইটা শূন্য আছে দুই ঘরের আগে দশমিক হবে, তো 8-এর আগে একটা শূন্য দিতে হবে, মানে 08, 0.08, মানে দুই ঘর আগে হলো। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ, 0.08। 5 নম্বর প্রশ্ন, x minus 1 by x সমান 2 হলে x power 4 plus 1 by x power 4 সমান কত? তো দেখুন x power 4 plus 1 by x power 4, তো এটাকে আমরা ভাঙাইতে পারি এক্স স্কোয়ার লিখে আবার হোল স্কোয়ার দিব, প্লাস 1 বাই এক্স স্কোয়ার লিখে আবার হোল স্কোয়ার, অর্থাৎ a square plus b square সূত্র পড়বে। A square plus b square সূত্র হলো a plus b whole square, a plus b whole square minus 2ab, এটা সূত্র ফেলবো আমরা। দিয়ে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, এখন দেখুন ভিতরে আবার সূত্র পড়ছে a square plus b square, তাহলে a square plus b square সূত্র যেহেতু মাইনাসের মান দেওয়া আছে তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলবো, a minus b whole square plus 2ab, 2ab, same bracket close করে এটা স্কোয়ার, পরে মাইনাস 2 থাকবে, এ এক্স আর এ এক্স কাটা। তাহলে দেখুন x minus 1 by x এটার মান হচ্ছে 2, তারপরে এটা স্কোয়ার, এটা স্কোয়ার হলো এটা, পরে প্লাস 2, তার ব্র্যাকেট ক্লোজ করে এটা স্কোয়ার দিব, পরে মাইনাস 2, তাহলে 2 দুগুণে 4, 4 আর দিয়ে হচ্ছে 6, 6-এর উপর স্কোয়ার দিলে হচ্ছে 36 মাইনাস 2, তাহলে 36 থেকে 2 বিয়োগ করলে হচ্ছে 34, তার মানে x power 4 plus 1 by x power 4 মান হচ্ছে 34। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 6 নম্বর প্রশ্ন, 32 এর 2 ভিত্তিক লগারিদম কত? তাহলে 32 এর 2 ভিত্তিক লগারিদম হবে এরকম, লগ যেহেতু ভিত্তিটা 2 মানে 2, আর এখানে হবে 32, তাহলে এটাকে বলা হচ্ছে 32 এর 2 ভিত্তিক লগারিদম। তাহলে ইকুয়াল হবে কি লগ 2 থাকবে, এখানে 32কে আমরা 2 পাওয়ার 5 লিখতে পারি। তো 2 পাওয়ার 5 লেখার কারণ কি আসছে যে এখানে 2 আছে ওই জন্য এখানে একটা 2 নিয়ে আসতে হবে, এবং 2 এর উপর যদি 5 দিই তাহলে 32 হয়। আমরা জানি লগের ক্ষেত্রে পাওয়ারটা সহগ হয়ে যাবে, অর্থাৎ 5 এখানে সামনে চলে আসবে, 5 লগ 2 আর এই 2 থাকবে। তা আবার লগের ক্ষেত্রে যদি এরকম কোনো সংখ্যা মিলে যায় তাহলে সেটা 1 হয়, অর্থাৎ 5 ইন্টু এই অংশটার মান হচ্ছে 1, মানে এইভাবে যদি কখনো মিলে যায় 5 5 থাকতে পারে, 2 2 থাকতে পারে, 3 3 থাকতে পারে, যেভাবে থাকুক না কেন যদি এইভাবে মিলে যায় সেটা 1 হয়, তাহলে 5 ইন্টু 1, তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 5 একে 5 মানে 5, তাহলে অ্যান্সার গ। 7 নম্বর প্রশ্ন, একটি শেয়ারের মূল্য গতকাল 25% বেড়ে গেল, আজকে আবার 25% কমে গেল, প্রকৃত বাড়া বা কমার হার কত? যদি বলা থাকে যে প্রকৃত বাড়া বা কমার হারটা হবে কি, আমরা সূত্র জানি যে V1 plus V2 plus V1 into V2 by 100, মানে এটা হচ্ছে যদি দুইটা শতকরা পার্সেন্ট দেওয়া থাকে যে একটা বাড়ছে বা একটা কমছে এরকম যদি দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে বাড়া বা কমার শতকরা হারটা এই সূত্র অনুসারে সহজে আমরা বের করতে পারি। তাহলে V1টা হচ্ছে প্রথমটা, এটা V1 ধরবো, তাহলে এটা বেড়েছে, যেটা বাড়বে সেটা প্লাস হবে, অর্থাৎ V1 মান হচ্ছে 25, প্লাস V2, V2 হচ্ছে কমে গেছে এবার, তাহলে কমলে মাইনাস হবে, তার মানে মাইনাস 25, তারপর আবার এটা প্লাস, এখানে V1 মান হচ্ছে 25 আর V2 মান হচ্ছে মাইনাস 25, তার নিচে হচ্ছে 100। তাহলে দেখুন 25 দ্বারা 100 ভাগ করলে 4 হয়, তাহলে এখানে প্লাস 25, এখানে প্লাস মাইনাসে মাইনাস 25, আর এখানে হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস, এখানে 25কে যদি 4 দ্বারা ভাগ করি তাহলে পাবো আমরা 6.25। ভাগ করে দেখবেন আপনারা যে 25কে 4 দ্বারা ভাগ করবেন 6.25 হবে। তাহলে প্লাস 25 আর মাইনাস 25 কাটা, তার মানে হচ্ছে মাইনাস 6.25, মাইনাস 6.25। অর্থাৎ যদি এখানে মাইনাস আসে তার মানে কমবে, আর যদি প্লাস আসে তাহলে সেটা বাড়বে। তাহলে কমার হার হচ্ছে 6.25। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 8 নম্বর প্রশ্ন, যদি 15 জন ছাত্র ইংরেজিতে গড়ে শতকরা 80 নম্বর এবং 10 জন ছাত্র গড়ে শতকরা 90 নম্বর পায়, তাহলে 25 জন ছাত্রের শতকরা হিসেবে গড় নম্বর কত? দেখুন এখানে 15 জন ছাত্রের গড় নম্বর হচ্ছে 80, তাহলে 15 জন ছাত্রের মোট নম্বর কত হবে? তাহলে 15 আর 80 গুণ হবে, 15 গুণ 80, তাহলে শুধু 8 দ্বারা গুণ করবো, 5 8 40, 0 8 4, 8 1 8 4 12, 120, তাহলে এই শূন্যটা বসবে 1200, তার মানে 15 আর 80 গুণ করলে হচ্ছে 1200। এবার দেখুন 10 জন ছাত্রের গড় নম্বর হচ্ছে 90, তাহলে 10 জন ছাত্রের মোট নম্বর, তাহলে 10-এর সাথে 90 গুণ, তাহলে 9 একে 9 হবে, আর এখানকার 1 2 2টা 0 900। তাহলে এখানে 15 জন আর এখানে 10 জন, তাহলে 15 আর 10 হচ্ছে 25, মানে 25 জন ছাত্রের মোট নম্বর, তাহলে কি যোগ হবে 0 0 2 আর 9 11, 1 হাত 1 1 আর 1 2 2100। তাহলে 25 জন ছাত্রের মোট নম্বর হচ্ছে 2100। আমাদের চাইছে 25 জন ছাত্রের শতকরা হিসেবে গড় কত, তাহলে অতএব 25 জনের গড় নম্বর, তাহলে গড় কী হবে 2100কে 2500, 25 দ্বারা ভাগ, 2100 ভাগ হচ্ছে 25, তাহলে 25 দ্বারা যদি আমরা 2100কে ভাগ করি তাহলে আমরা কত পাবো 210কে যাবে কয়বার, দেখুন 25 দ্বারা 21কে যাবে না, তাহলে মানে আমরা তিনটা সংখ্যাকে নিব, তাহলে 8 বার যাবে, তাহলে 5 8 40, 0 থেকে 4, 8 2 16 আর 4 20, তাহলে বিয়োগ করবো 0, এখানে 1 থেকে 0 বিয়োগ করলে 1, এই 0 নামবে, এবার 4 25 100, তাহলে হচ্ছে 84। তাহলে 25 জন ছাত্রের শতকরা হিসেবে গড় কত 84 হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 9 নম্বর প্রশ্ন, 2 3 5 8 13 21 34 ডট ডট ধারাটি পরের সংখ্যাটি কত? তো দেখুন এখানে একটা জিনিস যে 2 আর 3 যোগ করে 5 হয়, 3 আর 5 যোগ করে 8, 5 আর 8 13, 8 আর 13 হচ্ছে 21, 13 আর 21 হচ্ছে 34, অর্থাৎ যে কোনো দুইটা যোগ করে তারপর একটা পাওয়া যাচ্ছে। তাহলে এখানকার সংখ্যাটা কী হবে, তার আগে দুইটা যোগ, অর্থাৎ 21 আর 34 যোগ, তাহলে 1 আর 4 হচ্ছে 5, আর এখানে 2 আর 3 5, 55। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। আর এই যে যে কোনো দুইটা যোগ করে যে পরেরটা সমান হচ্ছে, এটাকে বলা হচ্ছে ফিবোনাক্কি ধারা। কি বলা হয় এটাকে? ফিবোনাক্কি ধারা। যে ফিবোনাক্কি ধারার নিয়ম হচ্ছে যে কোনো পদ তার পূর্বের দুইটা পদের যোগফলের সমান। যদি এটা ধরি তাহলে এটা দেখুন 3 আর 5 8, এবার যদি 21 ধরি তাহলে 21 8 আর 13 যোগ করে 21, মানে যে কোনো সংখ্যাটা তার আগের দুইটা সংখ্যার যোগফলের সমান।
তাহলে এখানকার সংখ্যাটাও কী হবে, এই দুইটা যোগ করলে সমান হবে, অর্থাৎ 21 আর 34-এর যোগ করলে সমান হবে এটা। 10 নম্বর প্রশ্ন, 5টি বিড়াল 5টি ইঁদুর ধরতে 5 মিনিট সময় লাগায়, তো 100টি বিড়াল 100টি ইঁদুর ধরতে কত মিনিট লাগাবে? দেখুন এখানে যদি সমান বিড়াল আবার ইঁদুরের সংখ্যা যদি সমান থাকে তাহলে যে সময়টা লাগবে, তাহলে এখানে 100টা বিড়াল ওই 100টি ইঁদুর ধরতে ওই সময় লাগবে। অর্থাৎ এখানে 5টা বিড়াল 5টা ইঁদুর ধরতে যে সময়টা লাগবে, 100টা বিড়াল 100টি ইঁদুর ধরতে ওই সময়ই লাগবে। এটা অঙ্ক ক্যালকুলেশন না করলেও আপনারা মাথায় একটু ট্রিক্স রাখলে বুঝতে পারবেন। এখানে যদি 50টা বিড়াল যদি 50টি ইঁদুর ধরে তারপরে ওই সময় লাগবে, যদি প্রথমে যদি কি থাকে বিড়াল আর ইঁদুরের সংখ্যা সমান থাকে এবং শেষেও যদি চায় বিড়াল আর ইঁদুরের সংখ্যা ওইটাই যদি চায় তাহলে সময় ওইটাই লাগবে। তাহলে এটা অঙ্ক না করলেও আমরা সহজেই করতে পারবো, যে বুঝতে পারবো যে অ্যান্সার হবে ওই সময়টাই, অর্থাৎ 5 মিনিটই। 11 নম্বর প্রশ্ন, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 27, 40 ও 65কে ভাগ করলে যথাক্রমে 3, 4 ও 5 ভাগশেষ থাকবে? যদি এখানে বৃহত্তম কথা বলা থাকে বা সর্বোচ্চ কথাটা বলা থাকে তাহলে আমাদেরকে গসাগু করতে হবে, আর যদি ক্ষুদ্রতম বলা থাকে তাহলে আমাদের অবশ্যই লসাগু করতে হবে। তো দেখুন এখানে একটা কাজ করে নিতে হবে, আগে 27 থেকে 3 বিয়োগ করতে হবে। তো 27 থেকে 3 বিয়োগ করলে হচ্ছে 24, আবার 40 থেকে 4 বিয়োগ করতে হবে, 40 থেকে 4 বিয়োগ করলে হচ্ছে 36, আর 65 থেকে 5 বিয়োগ করতে হবে, 65 থেকে 5 বিয়োগ করলে হচ্ছে 60। তাহলে এখন এই যে 24, 36 আর 60-এর গসাগু বের করতে হবে। তো কীভাবে বের করবো? 24 দ্বারা 36কে ভাগ করবো, 24 একে 24, তাহলে 6 থেকে 4 বিয়োগ করলে 2, আর 3 থেকে 2 বিয়োগ করলে 1, 12। তাহলে 12 দ্বারা এবার 24কে ভাগ করবো, তাহলে 12 দুগুণে 24, তাহলে আমরা পেলাম 12। এই 12 দ্বারা কী করবো? 60কে ভাগ করবো। তাহলে 12 দ্বারা যদি 60কে ভাগ করি 5 12 60 হয়, তাহলে গসাগু পাইলাম হচ্ছে 12। তাহলে সংখ্যাটি হবে কি 12। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 12 নম্বর প্রশ্ন, ওয়াই এর মান কত হলে 16x² minus xy plus 25 একটি পূর্ণবর্গ রাশি হবে? তো দেখুন এটাকে পূর্ণবর্গ রাশি যদি বানাই, দেখুন আমরা এটাকে রাশিটা লিখবো 16x² minus xy plus 25। এখানে সূত্র বানাইতে হবে, যেহেতু এখানে মাইনাস আছে তার মানে a square minus 2ab plus b square এরকম সূত্র বানাবো। এ হচ্ছে আমাদের 4x, তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রে 2 নিব, এ হচ্ছে 4x into B, B হচ্ছে আমাদের এখান থেকে বুঝবো যে 5 হবে, মানে 5-এর পর স্কোয়ার 25, তার মানে বি হবে 5 প্লাস বি স্কোয়ার 5 স্কোয়ার। তাহলে দেখুন এই যে আমাদের সূত্রটা কি হচ্ছে, a square minus 2ab plus b square, তাহলে a minus b whole square. তো এখানে কিন্তু এই অংশটাতে আমরা ফলো করবো এখন যে কত বসাইলে ওয়াইয়ের মান। তো এখানে দেখুন 4 2 8, 5 8 40 হচ্ছে, 40x মানে 40x। তাহলে 40x এর মধ্যে আমাদের কি আছে, শুধু এক্স আছে, কি আছে, শুধু এক্স আছে। তাহলে এক্স আর এক্স ক্যান্সেল, তাহলে ওয়াই, ওয়াইয়ের জায়গায় কত থাকতেছে 40, ওয়াইয়ের জায়গায় থাকতেছে 40। অর্থাৎ এখানে এক্স এর মান যদি ওয়াইয়ের মান যদি 40 হয় তাহলে এটা কি হচ্ছে, পূর্ণবর্গ রাশি হচ্ছে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ, 40। 13 নম্বর প্রশ্ন, ভাজক ভাগফলের 10 গুণ, ভাজক 0.5 হলো ভাজ্য কত? তো আমরা জানি একটা সূত্র যে ভাজ্য সমান, তো আমরা জানি ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, এটা আমরা সূত্র জানি, এটা 4-5-এর বইয়েও আছে, আপনারা ফলো করলে দেখতে পারবেন যে ভাজক, তাহলে ভাজকের মান কত দেওয়া আছে 0.5 গুণ ভাগফল, তো ভাগফল কত? দেখুন ভাজক ভাগফলের 10 গুণ, তাহলে ভাগফলটা কত হবে? তাহলে ভাজককে 0.5 দ্বারা ভাগ করতে হবে, তার মানে 0.5 ভাগ হবে কত? 10 যোগ ভাগশেষ, ভাগশেষ কত দেওয়া আছে? ভাগশেষ তো দেওয়া নাই, তার মানে 0। তাহলে 0.5 আর 0.5, তাহলে 5 5 হচ্ছে 25, এখানে এক ঘর এখানে এক ঘর, দুই ঘর আগে দশমিক হবে, তার মানে এখানে হবে দশমিক, তাকে 10 দ্বারা ভাগ, এর 0 তো লেখা দরকার নাই। তাহলে এখানে যদি এটাকে 10 দ্বারা ভাগ করি তাহলে কী হবে, আরেক ঘর আগায় আসবে, তার মানে এখানে আরেকটা 0 দিতে হবে, অর্থাৎ 0.025 হবে, মানে 25-এর সামনে আরেকটা 0 দিতে হবে। যেহেতু আমরা 10 দ্বারা ভাগ করতেছি তাহলে এক ঘর আগায় আসবে, তাহলে এক ঘর তো এই পাশে নাই, ওই জন্য 0 দিয়ে এক ঘর মিলাইতে হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 14 নম্বর প্রশ্ন, সমকোণী ত্রিভুজের বাহুগুলির অনুপাত কোনটি? তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি যে ছোট দুইটার বর্গের যোগফল যদি বড়টার সমান হয় তাহলে সেটা সমকোণী ত্রিভুজ হয়। তাহলে এখানে দেখুন এটা প্রথম অপশনে হচ্ছে ছোট দুইটার বর্গের যোগফল, অর্থাৎ 12 স্কোয়ার যোগ 5 স্কোয়ার সমান কত? 12 উপর স্কোয়ার দিলে হচ্ছে 144, 5-এর উপর স্কোয়ার দিলে হচ্ছে 25, তাহলে 144 আর 25 হলো 169। তাহলে 169 সমান কিন্তু আবার 13 স্কোয়ার, 13 উপর স্কোয়ার দিলে কিন্তু 169 হয়। অর্থাৎ বড় দুইটার বর্গের যোগফল ছোট দুইটার বর্গের যোগফল, ছোট দুইটা হচ্ছে 12 আর 5 হচ্ছে ছোট, তাহলে এই দুইটার বর্গের এই যে বর্গ মানে স্কোয়ার, তাহলে বর্গের যোগফল যদি বড়টার সমান হয়, বড়টা হচ্ছে 13, তাহলে 13 সমান হয়ে গেছে, তাহলে সেটা কি সমকোণী ত্রিভুজ হয়। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। অন্যগুলো অপশনের ক্ষেত্রে কিন্তু মিলবে না। দেখুন ছোট দুইটা বর্গের যোগফল যদি করি, 4 4 4 পরিষ্কার দিলে 16 আর 3-এর পরিষ্কার দিলে হচ্ছে 9, তাহলে 16 যোগ 9, তাহলে 16 আর 9 হচ্ছে 25, তাহলে এখানে 5 স্কোয়ার হচ্ছে, কিন্তু এখানে তো 5 না, এখানে আছে 6, তার মানে এটা হবে না, এগুলোর ক্ষেত্রেও কিন্তু হবে না, মানে এটা হবে না, এটা হবে না, শুধুমাত্র এটার ক্ষেত্রেই যে ছোট দুইটা বর্গের যোগফল বড়টা সমান হচ্ছে, তাহলে এটা সমকোণী ত্রিভুজ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 15 নম্বর প্রশ্ন, স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণের সংখ্যা কত? তাহলে দেখুন যে স্থূলকোণী ত্রিভুজটা কেমন হয়, যে এই টাইপের হবে স্থূলকোণী ত্রিভুজ, এই যে এই টাইপের, এখানে কিন্তু এটা কোন স্থূলকোণ, অর্থাৎ একটা স্থূলকোণ হয় আর বাকি দুটো হয় সূক্ষ্মকোণ। তার মানে স্থূলকোণী ত্রিভুজের একটি কোণ হচ্ছে স্থূলকোণ আর দুইটা হচ্ছে সূক্ষ্মকোণ। এই একটি হচ্ছে স্থূলকোণ আর এটা আর এটা, মানে এই দুইটা হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার চাইছে হচ্ছে স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণের সংখ্যা, তাহলে অ্যান্সার হবে গ, একটি। 16 নম্বর প্রশ্ন, বাবু ও তপুর কাছে কিছু মার্বেল আছে, বাবু যদি তপুকে 10টি মার্বেল দিয়ে দেয় তবে তাদের মার্বেলের সংখ্যা সমান হবে, আর তপু যদি বাবুকে 20টি মার্বেল দেয় তবে বাবুর মার্বেলের সংখ্যা তপুর মার্বেলের সংখ্যার দ্বিগুণ হবে। তো বাবুর কাছে কয়টি মার্বেল আছে? তা আমরা ধরে নিব বাবুর কাছে হচ্ছে এক্সটি মার্বেল আছে আর তপুর কাছে আছে হচ্ছে ওয়াইটি। এখন দেখুন কি বলছে, বাবু যদি তপুকে 10টি মার্বেল দেয় তাহলে বাবু তপুকে 10টি মার্বেল দিবে, তাহলে বাবুর মার্বেল কত হবে তখন? এক্স থেকে 10 মাইনাস, আর তপুর তখন কি ওয়াইয়ের সাথে 10 যোগ হয়ে যাবে, মানে 10টা দিয়ে দিবে, তাহলে ওয়াই যোগ 10। এবং কী হবে তখন তাদের মার্বেলের সংখ্যা সমান, মানে তখন বাবুর মার্বেল আর তপুর মার্বেল সমান হবে। তো দেখুন এই যে এক্স ওয়াই এই পাশে আসে মাইনাস সমান এই 10 আসছে, এই 10 এই পাশে আসে প্লাস, তার মানে এক্স মাইনাস ওয়াই সমান 10 আর 10 পেলাম 20। এবার দ্বিতীয় শর্তের মধ্যে দেখুন কি বলছে, আর তপু যদি বাবুকে 20টি মার্বেল দেয়, এবার তপু বাবুকে 20টা মার্বেল দিবে, তাহলে বাবুর মার্বেল কত হবে? তাহলে এক্স প্লাস 20 হবে সমান কি হবে? দেখুন তপু যদি বাবুকে 20টা মার্বেল দেয়, তপু বাবুকে 20টা মার্বেল দেবে, তাহলে বাবুর কাছে 20 যোগ হবে মার্বেল, তখন বাবুর মার্বেল সংখ্যা মানে এই যে বাবুর মার্বেল সংখ্যা এটা হলো, তো তপুর মার্বেলের সংখ্যা দ্বিগুণ, তাহলে তপুর মার্বেলের সংখ্যা কত হবে? ওয়াই থেকে 20 মাইনাস হবে, কারণ যেহেতু বাবুকে 20টা দিয়ে দিচ্ছে তার মানে এখানে 20 কমে যাবে। তখন মার্বেলের সংখ্যা মানে বাবুর মার্বেলের সংখ্যা তপুর মার্বেলের দ্বিগুণ হবে, মানে এখানে 2 গুণ হবে। তাহলে এক্স আর 2 দ্বারা গুণ করলে 2 ওয়াই এ পাশে আসে মাইনাস হয়ে যাবে, 2 ওয়াই সমান 20 দুগুণে 40 মানে মাইনাস 40, আর এই 20 এ পাশে আসে মাইনাস, এটা বাংলায় লিখি। তাহলে অতএব এক্স মাইনাস 2 ওয়াই মানে সমান মাইনাস 40 আর মাইনাস 20 মাইনাস 60, মাইনাস 60, এটা 40, 20 দুগুণে 40 হয়েছে, তাহলে মাইনাস 60। এখন এটার এটা যদি যোগ করি, বিয়োগ করি, এটা থেকে যদি এটা বিয়োগ করি, অর্থাৎ এক্স মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে 20, আর এখানে এক্স মাইনাস 2 ওয়াই সমান হচ্ছে কত? মাইনাস 60। যদি বিয়োগ করি তাহলে চিহ্ন পরিবর্তন করতে হবে, অর্থাৎ চিহ্ন পরিবর্তন প্লাস আছে মাইনাস দিব, মাইনাস আছে প্লাস, এখানে মাইনাস আছে প্লাস দিব, এক্স আর এক্স কাটা, তাহলে দুটা ওয়াই থেকে একটা ওয়াই বিয়োগ করলে একটা ওয়াই, যেহেতু টু ওয়াইয়ের সামনে প্লাস আছে এটা ধরা যাবে না, এটা ধরতে হবে, তাহলে দুটা ওয়াই থেকে একটা ওয়াই বিয়োগ করলে প্লাস ওয়াই, এখানে 60 আর 20 80, তার মানে ওয়াইয়ের মান পেলাম 80। তাহলে ওয়াইয়ের মান যদি আমরা এখানে বসাই, আমাদের চাইছে কি, দেখুন আমাদের চাইছে হচ্ছে বাবুর কাছে কয়টি মার্বেল আছে, তাহলে বাবুর কি, বাবুর মার্বেল ধরছি এক্স, তাহলে এই ওয়াইয়ের মানটা মানে ওয়াইয়ের মান হচ্ছে 80, এই 80 আমরা কোথায় বসাবো, এই যে এই সমীকরণে যদি আমরা বসাই তাহলে আমরা এক্স এর মান পাবো, তাহলে X minus Y, X minus Y, ওয়াইয়ের মান হচ্ছে 80 সমান কত 20, তাহলে এক্স ইকুয়াল কত হচ্ছে 20, এই 80 পাশে আসে প্লাস, তাহলে 20 আর 80 হচ্ছে 100, তার মানে এক্স এর মান পেলাম 100, অর্থাৎ বাবুর মার্বেল হচ্ছে 100টি। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 17 নম্বর প্রশ্ন, 6 ফুট দীর্ঘ বাঁশের 4 ফুট দীর্ঘ ছায়া হয়, একই সময় একটি গাছের ছায়া 64 ফুট লম্বা, গাছটির উচ্চতা কত ফুট? আমাদের চাইছে কি গাছটির উচ্চতা চাইছে, তার মানে আমরা অঙ্কটা করবো এইভাবে, যখন ছায়ার দৈর্ঘ্য 4 ফুট হয়, তার মানে বাঁশের দৈর্ঘ্য তখন কত 6 ফুট, মানে 6 ফুট দীর্ঘ বাঁশের 4 ফুট দীর্ঘ ছায়া হয়, মানে ছায়ার দৈর্ঘ্য যখন 4 ফুট, ছায়া 4 ফুট হলে বাঁশ কয় ফুট, তাহলে বাঁশ হচ্ছে 6 ফুট।
অতএব ছায়া 1 ফুট হলে বাঁশ কত? তাহলে উপরে 6 নিচে 4। অতএব ছায়া যখন গাছের ছায়া 64 ফুট লম্বা হয়, একই সময় একটি গাছের ছায়া 64 ফুট লম্বা হয় ওই সময়, তাহলে ছায়া যখন 64 ফুট হয় তখন বাঁশের কত বের করবো আমরা। তাহলে 6-এর সাথে 64 গুণ, 6 গুণ হচ্ছে 64 আর নিচে হচ্ছে 4, 4 দ্বারা 64কে ভাগ করলে হচ্ছে 4 16 64 হয়, যে 4 6 24-এ 4 হাতে 1 2, 6 4 1 4 দিয়ে 6 64, তাহলে 6 আর 16 গুণ করলে 96 এত ফুট। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক, মানে গাছটার উচ্চতা তখন হবে 96 ফুট। 18 নম্বর প্রশ্ন, একটি সংখ্যা থেকে 40% বিয়োগ করলে 30 থাকে, সংখ্যাটি কত? তো সংখ্যাটা আমরা ধরে নিব এক্স, তাহলে একটি সংখ্যা থেকে 40% বিয়োগ করে তাহলে এক্স মাইনাস এক্স এর 40%, 40% অর্থ হচ্ছে উপরে 40 নিচে 100, তো বিয়োগ করলে কত থাকে? 30 থাকে, তাহলে ইকুয়াল হচ্ছে 30। তাহলে এক্স মাইনাস এখানে কাটা 0 0 কাটা, 2 দ্বারা কাটলে হচ্ছে 2 দুগুণে 4, 5 দুগুণে 10, তাহলে উপরে 2x আর নিচে 5 সমান 30, বা এখানে 5 লসাগু, তাহলে 5 আর এক্স গুণ করলে 5x minus হচ্ছে 2x সমান 30। তাহলে 5টা এক্স থেকে 2টা এক্স বিয়োগ করলে হচ্ছে 3টা এক্স আর নিচে তো 5 আছে সমান হচ্ছে 30, বা এক্স ইকুয়াল কত 30, এই ভাগটা গুণ করব, মানে এটা তো এই পাশে এসে ভাগ হবে, ভাগটা গুণ করলে 5 উপরে চলে যাবে, 3টা নিচে আসবে, তাহলে 3 10-এ 30, তাহলে অতএব এক্স ইকুয়াল 5 10-এ 50, মানে এক্স এর মান পেলাম 50, তার মানে সংখ্যাটি হচ্ছে 50। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 19 নম্বর প্রশ্ন, তিন ভাইয়ের বয়সের গড় 16 বছর, তাদের বাবা সহ তাদের বয়সের গড় 25 বছর, বাবার বয়স কত? তাহলে তাদের বাবা সহ মানে তিন ভাই প্লাস বাবা চারজনের গড় বয়স হচ্ছে 25, তাহলে চারজনের মোট বয়স, তাহলে চারজনের মোট বয়স কত? 25-এর সাথে 4 গুণ, তাহলে 25 আর 4 গুণ করলে হচ্ছে 100, আর হচ্ছে তিন ভাইয়ের গড় বয়স 16 বছর, তাহলে 16-র সাথে যদি 3 গুণ করি তাহলে মোট বয়স পাবো। তাহলে তিন ভাইয়ের মোট বয়স হচ্ছে 3 16 48 বছর। তাহলে এইখানে যদি চারজনের বয়স থেকে যদি তিনজনের বয়স বাদ দিই, মানে বাবা সহ তিন ভাইয়ের মোট মানে চারজনের মোট বয়স হচ্ছে 100, আর এখানে শুধু তিন ভাইয়ের মোট বয়স হচ্ছে 48। তাহলে যদি বিয়োগ করে দিই তাহলে আমরা কি পাবো? বাবার বয়স পাবো। তাহলে আমরা পাবো বাবার বয়স, অতএব বাবার বয়স, তাহলে 10 থেকে 8 বিয়োগ করলে 2 হাতে বাকি 1, 5, 10 থেকে 5 বিয়োগ, 10 থেকে 5 বিয়োগ করলে 5, 52 বছর। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 20 নম্বর প্রশ্ন, এক দোকানদার 12.5% ক্ষতিতে একটি দ্রব্য বিক্রি করেন, যে মূল্য দিয়ে তিনি দ্রব্যটি বিক্রি করতে চান তা বিক্রি করলেন তার চাইতে 30 টাকা বেশি মূল্যে বিক্রি করলে ক্রয় মূল্যের উপর 25% লাভ হতো, তো দ্রব্যটির ক্রয় মূল্য কত? দেখুন 12% ক্ষতিতে বিক্রয় মূল্য, 12% ক্ষতিতে বিক্রয় মূল্য, তাহলে 100 থেকে মাইনাস করতে হবে 12.5। তাহলে 100 থেকে যদি আমরা 12.5 মাইনাস করি, 110 থেকে 12.5, অর্থাৎ এখানে দশমিক দিয়ে 0 0 দিব, এখানে 0 দিব, তাহলে 0, 10 থেকে 5 বিয়োগ করলে 5 হাতে বাকি 1, 1 আর 2 3, 10 থেকে 3 বিয়োগ করলে 7, হাতে বাকি 1 2, 10 থেকে 2 বিয়োগ করলে 8, মানে 87.50। তাহলে এখানে পেলাম 87.50। আর দেখুন যে 25% লাভ এবার, তাহলে 25% লাভে বিক্রয় মূল্য, তাহলে 100-র সাথে 25 যোগ, তাহলে 100-র সাথে 25 যোগ করলে হচ্ছে 125। তাহলে এটাও বিক্রয় মূল্য, এটাও বিক্রয় মূল্য, তাহলে দ্বিতীয় ক্ষেত্রে বিক্রয় মূল্য বেশি হয় কত, এটা থেকে এটা বিয়োগ করতে হবে, অর্থাৎ এই যে 125 থেকে বিয়োগ করতে হবে 87.5। তাহলে যেহেতু এখানে দশমিক আছে তাহলে এখানে দশমিক দিয়ে দুটা জিরো দেবো, আর এখানে 87.5 লিখে শূন্য দিব। তাহলে 0, 10 থেকে 5 বিয়োগ করলে 5 হাতে বাকি 1, 1 আর সাথে 8, 15 থেকে 8 বিয়োগ করলে 7 হাতে বাকি 1, 1 আর 8 9, 12 থেকে 9 বিয়োগ করলে 3, 37.50 হলো। তাহলে বিক্রয় মূল্য যদি 37.50 বেশি টাকা হয়, মানে বিক্রয় মূল্য এত টাকা বেশি হলে ক্রয় মূল্য কত, 100 টাকা। যেহেতু শতকরা দেওয়া আছে তার মানে ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, আমাদের ক্রয় মূল্য চাইছে। অতএব বিক্রয় মূল্য 1 টাকা বেশি হলে ক্রয় মূল্য কম হবে, তাহলে উপরে 100 আর নিচে 37.50 এত টাকা। অতএব বিক্রয় মূল্য কত টাকা বেশি হলে, যে 30 টাকা বেশি হলে, তো বিক্রয় মূল্য 30 টাকা বেশি হলে ক্রয় মূল্য কি বেশি হবে, তাহলে 100-র সাথে গুণ হবে এই 30, আর নিচে তো 37.50 আছে, তাহলে এই দশমিক যদি তুলে দিই তাহলে উপরে একটা 100 আসবে, দুই ঘর আগে দশমিক আছে ওই জন্য একের পর দুটা শূন্য দিতে হবে। এখন দেখুন এই শূন্য আর এই শূন্য কাটা, এবার 2 দ্বারা 5 দ্বারা কাটলে 5 গুণে 10, 5 দ্বারা যদি এটাকে কাটি তাহলে 5 সাথে 35, 37 থেকে 35 বিয়োগ করে 2, 5-এর সামনে মনে মনে ধরলে 25 হবে, 5 5 25। এবার দেখুন 15 দ্বারা কাটা যায়, 15 দুগুণে 30 আর 5 15 75 হয়, 5 দ্বারা আবার 100কে ভাগ করলে হচ্ছে 5 20 100। তাহলে কত হচ্ছে দেখুন 20 দুগুণে 40, 40 দুগুণে 80, অর্থাৎ 80, অর্থাৎ ক্রয়মূল্য দ্রব্যটির ক্রয়মূল্য হচ্ছে 80 টাকা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।